এই ম্যানেজমেন্ট করে এইটার R&D করার পরে এখানে কথা বলতে হবে, নাহলে আগে কথা বললে তারা অযৌক্তিক কথা বলতে সেক্টরকে ধ্বংস করেন, ধ্বংস করে দিয়ে পাশের দেশের হাতে তুলে দেন।
এইটা নিয়ে একটু
যদি দানাদার খাবার কিনতে যায় এভারেজ 65 টাকা খরচ পড়ে, মানুষের খাবারের সাথে খাবার, এই সার্বিক বিষয়গুলো যদি কমিয়ে আনা যায় তাহলে সাধারণ মানুষ যে অল্প টাকা মাংস খেতে চায় সেটা সম্ভব। আমরাও অল্প টাকা দিয়ে পুঁজি করে বেশি গরু সাপ্লাই দিতে পারি। আমার ফার্মে লাগবে, ওনারা খাওয়ার ম্যানেজমেন্ট করবে, গরুটাকে লালন পালন করবে, রাখাল দিয়ে লালন পালন করবে, খাওয়ার ম্যানেজ, বছর শেষে গরুটা সেল করবে, সেল করে কত টাকা কিনেছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা বিক্রি করে পেয়েছে, প্লাস মাইনাস করে দেখুক। যদি ওনারা যদি একটা গরুর মাংস যদি 600 টাকা বিক্রি করতে পারে, আমরা 550 দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি গরু মেলা গরু প্রদর্শনী 2024। আমরা দেখতে পাচ্ছি নোবিতা অ্যাগ্রো। তো নোবিতা অ্যাগ্রো কর্ণধার মোমেন ভাইকে পেয়ে গেছি, আমরা একটু তার সঙ্গে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। গতকালকে আসছেন তো মেলায়?
আমরা গত পরশুদিন রাত্রে আসছি এই জায়গায়।
পরশুদিন রাত্রে। আচ্ছা, আমরা এই যে মেলাটা আয়োজন করা হয়েছে, এই মেলাটা বা গরু মেলা প্রদর্শনী উপলক্ষে আসলে ক্রেতা এবং বিক্রেতা যারা আছে কি ধরনের উপকৃত হবে তারা?
বেসিক্যালি যারা বিক্রেতা তারা তাদের যে প্রোডাক্টটা সারা বছর কষ্ট করে লালন পালন করেছে, কি পর্যায়ে তারা সফলতা পেয়েছে সেটা কম্পেয়ারের একটা জায়গা মেলা। দ্বিতীয় কথা, খামারিদের মধ্যে একটা মিলন বন্ধন হয়, একটা পরিচয় হয়, কার খামার কেমন, এটা একটা নলেজ শেয়ারের ইস্যু। দ্বিতীয় কথা, সরকারের সাথে আমাদের খামারের একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়। That's mean এর পাশাপাশি যারা কুরবানির আগে আমরা যেহেতু মেলাটা অ্যাটেন্ড করেছি, অনেক কুরবানি দাদা যারা বড় বড় গরু খুঁজে তারা সহজে এখান থেকে গরুটা হান্টিং করে নিতে পারে। হ্যাঁ, এই হলো ভালো একটা দিক। আর এবার তো প্রধানমন্ত্রী আমাদের মেলাটা উদ্বোধন করছে এবং সরাসরি ইনভলভ হয়েছে। এই জায়গায় আমরা অনেক পরিশ্রম করতেছি, সেটা উনি বুঝতেছে। তা আমাদের কিছু ব্যারিয়ার আছে, সেগুলো নিয়ে উনি চেষ্টা করছে কথা বলার জন্য এবং সমাধানের ব্যাপারে আশ্বাস দিয়েছেন। আমাদের বাংলাদেশের ডেয়ারি ফার্ম অ্যাসোসিয়েশন সভাপতি ইমরান সাহেব, ফার্মাসি অ্যাসোসিয়েশন সভাপতি ইমরান সাহেব, উনি অনেক পরিশ্রম করতেছে এটা নিয়ে, ওনাকে ধন্যবাদ, একটা বিশাল একটা আয়োজন করেছে। বেসিক্যালি আমাদের যার যার ভালো প্রোডাক্ট, সে প্রোডাক্টের প্রদর্শনীর একটা প্লেস এটা।
কিন্তু ঈদের আগে মূল উদ্দেশ্যটা কি আসলে এই আয়োজনটা করা,
আসলে আসলে আমার বেস্ট প্রোডাক্টটা যারা ক্রেতা আছে তাদের সামনে উপস্থাপন করা,
উপস্থাপন করা? এতে কি আসলে ক্রেতারা কি মানে বেনিফিটেড হবে কিনা?
ডেফিনেটলি বেনিফিট হবে, কারণ এতগুলো গরু এক জায়গা থেকে সে চয়েস করতে পারছে
কিন্তু এই মেলা উপলক্ষে আর একটা শুনতেছি, বিশেষ করে প্রান্তিক খামারি যারা, তো তারা শুধু একটা কথা বলতেছে যে প্রান্তিক খামারিদের সর্বনাশ করার জন্য মেলার আয়োজন করেছে।
না। না, এটা বাজে।
এইটাকে আপনি কিভাবে করবেন?
এখানে একটা গরু কি প্রান্তিক খামারের ঘরের গরু এটা? ওনারা এই গরু তৈরি করতে পারে? কোনো খামারি ছাড়া, ভালো খামারি ছাড়া এই 800 কেজি, 700 কেজি, 1000 কেজি যে গরুগুলো প্রান্তিক খামারের ঘর তৈরি করতে পারবে না। ওরা করতে গেলে আমরা একটা সিস্টেমে চলি এটা। আমরা একটা গরুকে নির্দিষ্ট খাবার দিয়ে ধীরে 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 বাড়িয়ে তুলি। ওরা 6 মাসের মধ্যে গরুটা মোটা তাজাকরণ করতে যাবে, গরুটা হয়তো অ্যাক্সিডেন্ট করবে না নষ্ট করে ফেলবে। বড় গরু প্রান্তিক খামারির না, প্রান্তিক খামারি যারা ছোট গরু করে।
আসলে আস্তে আস্তে তাদেরকেও মানে ইনভলভ করা উচিত কিনা, মানে আপনার থেকে কি মনে হয়?
এই মেলা তো ওপেন ছিল এবং আপনারা জানেন যে সাধারণ দর্শনার্থী যারা, তারা ইন করছে কিন্তু উইদাউট টিকিটে ওপেন। আর প্রান্তিক খামারি যদি বিশেষ কোনো প্রোডাক্ট তৈরি করে তা আনতে পারে, আনছে তো অনেকে। আসলে প্রান্তিক খামারি এটা একটা মানে আমাদের মেসেজটা হলো একটা এগেনস্টে একটা লোক কথা বলবে, এটা আমাদের চর্চা। প্রান্তিক খামারের ঘরে একটা ভালো গরু থাকলে গরুটা কিন্তু আমাদের খামারে আসে বা অন্য একটা খামারেই যায়, অথবা একটা মেলায় প্রদর্শন হয়ে যায়, বা অথবা আপনাদের মতো যারা ইউটিউবার আছে, যারা চ্যানেলগুলো আছে, তারা কিন্তু চলে আসে তাদের এটা। আসলে ওদের ঘরে যে ভালো প্রোডাক্টগুলো ছোটকালে আমাদের হাতে চলে আসে, দেন আমরা লালন পালন করি।
তো কয়টি গরু এনেছেন মেলায়?
মেলায় দুটা গরু এনেছি আমি।
এই দুইটাই?
হ্যাঁ।
এটা কি জাত ভাই?
এটা আমাদের শাহিওয়াল, হ্যাঁ, আমাদের গাভীর পেটে থেকে আসছে এটা, আমরা জাত উন্নয়ন করা।
শাহিওয়াল, মানে খামারের জাত উন্নয়ন করা।
এবং এটা এই মুহূর্তে লাইভ ওয়েট আছে 900-র কাছাকাছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 852 কেজি স্কেলে লাস্ট স্কেল করেছে আমরা।
আচ্ছা
ঈদ পর্যন্ত 900 প্লাস থাকবে এটা। হ্যাঁ, এবং গরুর চেহারা দেখেন, ওর গ্লাস দেখেন, গায়ের যে স্কিনের উজ্জ্বলতা দেখেন, হ্যাঁ, সুস্থতা দেখেন, এবং ফ্যাট, ওভার ফ্যাট নাই।
আচ্ছা। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক অনেক চমৎকার গরু। হ্যাঁ,
এই গরুটা যে 852 কেজি লাইভ স্কেলের, কেউ বললে অন্য লোক বলে 600 কেজি গরু এটা, কিন্তু তার যে গ্রোথটা, যে ওয়েটটা গেইন করছে শুধুমাত্র খাওয়ার ম্যানেজমেন্টের কারণে।
আচ্ছা, এই গরুটা কি মানে পুরস্কার পাইছে নাকি এটা?
হ্যাঁ, আমরা গরুতে সেকেন্ড Price পেয়েছি, এই যে Price, এই যে মাত্র এই যে শাহিওয়াল category second.
এটা কি ক্যাটাগরিতে পুরস্কারটা পেলেন? Sahiwal category সেকেন্ড পুরস্কার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার দাম উঠছে নাকি? মানে রেঞ্জ কেমন?
দাম বলছে আসলে আমাদের মিলতেছে না, কারণ
আপনার চাওয়াটা কেমন?
আমরা এটা চাচ্ছি আসলে চাওয়া নয়, কিন্তু 8 হলে ছেড়ে দেবো আমরা।
8 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, 852 কেজি মুহূর্তে।
আচ্ছা, মেলা তো আজকেই শেষ।
মেলা আজকে শেষ হলে অসুবিধা না, আমাদের গরু তো খামারে চলে যাবে, আমরা নর্মালি বাজারে উঠাই না, খামার থেকে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তারপরে এইটা কতটুকুই হবে?
এই গরুটা 720 কেজি এই মুহূর্তে আছে লাইভ ওয়েট স্কেলে।
720 কেজি।
হ্যাঁ, এটা হলো আমাদের আসলে বেসিক্যালি ইন্ডিয়ান একটা গরু, ইন্ডিয়ান ব্রিড, এবং শাহিওয়াল, গির, হ্যাঁ, কঙ্কারাজ, এই তিনটা মিশ্রণ আছে।
আচ্ছা, ইন্ডিয়ান বিট। আচ্ছা
শিংটা পেয়েছে কঙ্করাজের, মাথাটা পেয়েছে গিরের, এবং বডি টডি আদার্স কম্বল এগুলো আছে, কালার এগুলো পেয়েছে শাহিওয়ালের।
আচ্ছা আচ্ছা।
এটা খুব ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, এবং আমার কাছে এটা প্রায় 2 বছর আমার কাছে।
তো ভাইয়া আগামী কুরবানি উপলক্ষে কুরবানিতে কেমন আশা আপনাদের? আসলে যে কুরবানি কেমন যেতে পারে বলে মনে হয়?
আমাদের কুরবানিতে গরু আছে মোট 100 গরুর মধ্যে 600 কেজি লাইভ ওয়েটের গরু 60টার মতো, আপনার 400 থেকে 500-র মধ্যে আছে 20টা, আর বাদ বাকি আছে 20-30টা আছে ছোট গরু।
হ্যাঁ,
ছোট গরুর সংকট থাকবে, ছোট গরুর সংকট থাকবে, সবারই বড় গরু হাতে। হ্যাঁ, ছোট গরুর মার্কেটটা খুবই হাই থাকবে, কারণ কারোর কাছে কালেক্ট নাই এটা। ছোট গরু নর্মালি আপনারা জানেন, আমরা ভিডিও নেন, ছোট গরুগুলো যখন লালন পালন খামারে করতে যায় তখন তার গ্রোথ খুব কম থাকে, অনেকদিন সময় দেওয়া লাগে। এই সময় দিয়ে আসলে ছোট গরু করে খামারে লাভবান হচ্ছে না, লস খাচ্ছে। এ হলো বিষয়।
লস খাওয়ার মূল কারণটা কি?
লস খাওয়ার উদ্যোগতি খাবারের দাম, রাখ ম্যানেজমেন্ট খরচ বেড়ে গেছে, ম্যান পাওয়ারের খরচ, জমি যে আমরা ঘাস করি সে জমির খরচ বেড়ে গেছে, আমাদের সারাউন্ডিং বিদ্যুতের খরচ বেড়ে গেছে, যেটা 2019 সালে 20 সালে বিদ্যুতের বিল দিতে আমার খামার, আমার যে খামারটা, যে লাইট আছে, যে ফ্যান আছে, সে আমরা ফ্যানও ইউজ করি না, 3000 3500, এখন 11,000 12,000 টাকা বিল দেওয়া লাগে। এই যে সারাউন্ডিং যে বিষয়গুলো আছে, গমের ভুসির দাম 62 টাকা, 1 কেজি যদি দানাদার খাবার কিনতে যায় অ্যাভারেজ 65 টাকা খরচ পড়ে, মানুষের খাবারের সাথে খাবার। এই সারাউন্ডিং বিষয়গুলো যদি কমিয়ে আনা যায় তাহলে সাধারণ মানুষ যে অল্প টাকা মাংস খেতে চায় সেটা সম্ভব। আমরাও অল্প টাকা দিয়ে পুঁজি করে বেশি গরু সাপ্লাই দিতে পারি। আমরা একটা গরুর পিছনে যে খরচটা হচ্ছে, তখন দুইটা ওই টাকা দিয়ে দুইটা গরু লালন পালন করে আমরা মার্কেটে দিলে মাংসের উপর চাপ কমে যায়।
এই খাবারের বিষয়টা নিয়ে বা গরু সেক্টর নিয়ে আসলে প্রধানমন্ত্রী কতখানি আশ্বাস দিয়েছে আপনাদের?
প্রধানমন্ত্রী শুনছেন কথা, হ্যাঁ, এর আগে তো আসলে আমরা সরাসরি কথা বলতে পারি নাই, আমাদের প্রেসিডেন্ট সাহেব কথা বলছেন, উনি শুনছেন মনোযোগ দিয়ে, উনি নোট নিয়েছেন, এটা নিয়ে উনি কাজ করবেন, একটু সময় তো লাগবে, হ্যাঁ সময় তো লাগবে। আর যারা কথা বলে যে কুরবানির গরুর বা মাংসের গরুর দাম কম কেন, বাইরে থেকে কথা বললে হবে না। আমি তো বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে, সরকার একটা কমিটি করে দিক যে গরুর মাংসের দাম বেশি কেন, গরুর দাম বেশি কেন, তাহলে ভোক্তা অধিকার থেকে একজন এক দিক, সাধারণ ভোক্তা যারা মাংস কিনে তাদের একজন, সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রণালয় থেকে দু একজনকে দিক, আমাদের যারা ব্যবসায়িক সংগঠন আছে তাদেরকে দু একজন নিয়ে, আমার দু একজন খামারে নিয়ে একটা কমিটি করুক, 8-10 জনের, বাজার থেকে 10টা বা 20টা গরু কিনবে, গরু কিনে আমার ফার্মে আসো, আমি ফাঁকা করে দেবো, কোনো ভাড়া লাগবে না, আমার ফার্মে লাগবে, ওনারা খাওয়া ম্যানেজমেন্ট করবে, গরুটাকে লালন পালন করবে, রাখাল দিয়ে লালন পালন করবে, খাওয়ার ম্যানেজ, বছর শেষে গরুটা সেল করবে, সেল করে কত টাকা কিনেছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা বিক্রি করে পেয়েছে, প্লাস মাইনাস করে দেখুক। যদি ওনারা যদি একটা গরুর মাংস যদি 600 টাকা বিক্রি করতে পারে, আমরা 550 দিতে পারবো, এই ম্যানেজমেন্ট করে।
এইটা নিয়ে একটু
এইটার R&D করার পরে এখানে কথা বলতে হবে, নাহলে আগে কথা বললে তারা অযৌক্তিক কথা বলতে সেক্টরকে ধ্বংস করেন, ধ্বংস করে দিয়ে পাশের দেশের হাতে তুলে দেন আপনারা। আরে বেটা, বাবা, এই এই সেক্টরে আমরা কাজ করতেছি, আমাদের প্রোডাক্ট নিয়ে তো কাজ করতেছি। যদি কৃষক, ক্ষুদ্র খামারি, খামারি যারা প্রান্তিক খামারি, তারা কিছু টাকা পায়, দেশে থাকবে, দেশের বাইরে তো যাচ্ছে না রে বাবা, এটা বুঝতে হবে, না বুঝে কথা বলে মানুষ।
কিন্তু যে ইদানিং যেটা বললেন,
আমি আর সহজ করে বলি, আমি যখন একটা গরু লালন পালন করে বা 1 কেজি দুধ 5 কেজি দুধ বিক্রি করে আমি যখন বাজারে চাউল কিনতে যাচ্ছি, যখন ডাউল কিনতে যাচ্ছি, আমি দুধ 40 টাকা বিক্রি হয়, জানেন মনে হয় এখনো 40-45 টাকা দুধ বিক্রি হয় আমাদের পাইকারি দুধগুলো 40-45 টাকা, 1 লিটার পানির দামও 40 টাকা। এই দুধ বিক্রি যখন আমি চাউল বা ডাউল কিনতে যাচ্ছি বা মাছ কিনতে যাচ্ছি, তখন তো আমাকে কমে দিচ্ছে না কেউ। তাহলে আমি একা কমা কি করবো রে ভাই? আমাকে তো সার্ভাইভ করতে হবে, বেঁচে থাকতে হবে। সার্টিফিকেট
কিন্তু ওইটা যেটা বলতে চাচ্ছি যে যারা আসলে মাইকিং করে 500, 550, 600 টাকা কেজি,
না, ওইটা হলো কি মেকানিজম, আমার এসব মন্তব্য করার দরকার নাই। এটা শুনেন, এক্সেপশনাল উদাহরণ হতে পারে না, এক্সাম্পল হতে পারে না। কিছু কিছু জায়গায় এক্সেপশনাল হয়েছে, সে হয়তো মানব দরদি হিসাবে পকেট থেকে টাকা দিয়েছে, অথবা কোনো গরু সস্তা লটে পেয়েছে সেটা কিনে নিয়েছে, অথবা সরকারে হেল্প করছে সরকার তাকে। হ্যাঁ, সারা বাংলাদেশে 3 থেকে 4-5টা কষায় হয়তো কম দামে মাংস বিক্রি। সবাই তো ভাই, আমরা সবসময় 800 টাকা মাংস কিনে গিয়েছি, 700 750 টাকা নিচে না।
হ্যাঁ, আর সব মাংস কোয়ালিটি এক না। ওই মাংস দিলে ভাই আমরা তো ওই মাংস নেবো না, আমার চয়েসে অন্য মাংস নেবো, আমার চয়েস মতো আমি মাংস নেবো। আমি দিলেন আর আমি সে মাংস নিয়ে আসবো তা তো হবে না।
তো সর্বশেষ যেটা জানতে চাই, এই যে মেলা, 2 দিন ব্যাপী যে মেলা, আসলে এই মেলা উপলক্ষে কতখানি সাড়া পেলেন?
মেলা উপলক্ষে সাড়াটা আসলে খুবই আবহাওয়াটা খারাপ ছিল। হ্যাঁ, গতকালকের আবহাওয়াটা খুবই খারাপ ছিল, এই আবহাওয়াটা অনেক খারাপ আজকের। এখন সন্ধ্যার পরে যে জিনিসটা আসলে লাস্টের দিনই সব বেচা বিক্রি হয়, দাম যে বলে নাই তা না, আমার গরুর দাম বলতেছে কিন্তু আমার কাছাকাছি আসতেছে না। হ্যাঁ, আর নর্মালি আমার এই গরু মাত্র 2 দাঁত ভেঙে 4 দাঁতে আসছে, হ্যাঁ, পার ডে 1 কেজি গ্রোথে আছে, 1 থেকে 1.5 কেজি। এই গরু এখনো যদি রাখি আমি 1200 কেজি নিতে পারছি সামনের বছরে। হ্যাঁ, এই পর্যায়ে বেচার জন্য আসি নাই ভাই, গরু দেখাতে আসছে আপনাদের।
এটা কি সার্টিফিকেট না?
এগুলো সার্টিফিকেট ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, thank you. তুই দুম্বার কাছে যে এখন সার্টিফিকেট দিবে একটা।